ডায়েট স্পেশাল দুপুরের লাঞ্চ। ডায়েটে যদি এত মজার খাবার থাকে তাহলে তো আমি ডায়েট করতে চাই সারা বছর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সেই সাথে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা একটা মাছের পিসেস। এটা হচ্ছে কই মাছ। এই মাছটা আমি সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম 5 থেকে 7 মিনিট। এরপর আমি মাছটা খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। নর্মালি আপনারা যেভাবে মাছ ফ্রাই করেন ঠিক ওইভাবেই করবেন। তো একটা পাত্রের মধ্যে মাছটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর যে ফ্রাই প্যানের মধ্যে মাছটা ফ্রাই করেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার আমি আরও কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিউব করে কাটা টমেটো, সেই সাথে কিছুটা কাঁচামরিচের ফালি। এবার সব কিছু খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পেস্ট। এবার এগুলো আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে ভেজে নিলে যে এক্সট্রা গন্ধ থাকে আদা রসুনের সেটা চলে যায়। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, প্রত্যেকটা মশলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তারপর একটুখানি পানি দিয়ে এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আচ্ছা, যারা কিনা ডায়েট করেন তারা অবশ্যই মশলার পরিমাণটা একদমই কমিয়ে দিবেন। আর আমি যেহেতু অনেক বেশি স্পাইসি খেয়ে অভ্যস্ত, মানে ইউজ টু, তো এত তাড়াতাড়ি আমি ওইভাবে খেতে পারবো না, তবে আমাকে অভ্যাস করতে হবে, কারণ এত বেশি যদি মশলা খাই তাহলে তো আর ডায়েট করা হচ্ছে না। যাই হোক, আমাকে আস্তে আস্তে অভ্যাস করতে হবে। যদি আমি শুরু থেকেই ওইভাবে খেতে যাই তাহলে আমার আর ডায়েট করা হবে না, আমি সাকসেস হতে পারবো না। তো এই যে মাছের সাথে মশলাগুলো খুব সুন্দর করে 2 থেকে 3 মিনিট একটু ভালোভাবে কষিয়ে নিব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ যতটুকু আমার চাই। ডায়েটে যে শুধু মাছ খেতে পারবেন ব্যাপারটা এরকম না, আপনারা চাইলে ডিম কিংবা চিকেন এগুলোও খেতে পারেন, শুধুমাত্র বিফ স্কিপ করবেন। তবে আমি মনে করি মাছ, শাক, সবজি এগুলোই বেশি খাওয়া ভালো। সেই সাথে চাইলে আপনারা মাঝে মধ্যে একটু চিকেনও খেতে পারেন, তবে ভাত একদমই স্কিপ করবেন। ফাইনালি আমার রান্নাটা ডান। এবার যেটা করব, এই খাবারটা আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিব। নর্মালি আমি যেভাবে দুপুরে লাঞ্চ করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা মাছের পিসেস নিয়েছি, সেই সাথে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না। পুঁই শাক কিন্তু আমাদের ওজন কমাতে অনেক বেশি হেল্পফুল করে, তবে এখানে আলু দেওয়া যাবে না, আলুটা কিন্তু ওজন বাড়াতে অনেক বেশি হেল্পফুল করে। যাই হোক, অনেকগুলি শসা নিয়েছি। মাঝে মধ্যে আমি যেটা করি, শসার একটা সালাদ বানিয়ে খাই। আপনারা যদি চান ওই সালাদের ভিডিওটা দেখাবো। আর এই তো আমার স্পেশাল ডায়েট, মানে দুপুরের লাঞ্চ মেনু। ডায়েটে যদি এত মজার মজার খাবার থাকে তাহলে তো আমি ডায়েট করতে চাই সারা বছর, তাই না? যাই হোক, এই যে আমি সুন্দর করে আমার প্লেটারটা সাজিয়ে এবার আমি খেয়ে নিচ্ছি। যারা কিনা একদমই ভাত না খেয়ে থাকতে পারেন না, চাইলে এক মুঠ কিংবা এক কাপ ভাত নিতে পারেন। তবে সকালে আর রাতে কিন্তু ভুলেও খাবেন না ভাত, কারণ ডায়েট যদি আপনি করতে চান তাহলে ভাত একদমই খাওয়া যাবে না। তো এই যে আমার দুপুরের লাঞ্চ কত সুন্দর করে, তাই না? একটু একটু করে এইভাবে চামচ দিয়ে খেতে হবে, তাহলে খাবারটা অনেকটা সময় নিয়ে চিবিয়ে খেতে পারবেন। আর এই খাবারটা মানে আপনাদের ডায়েটের জন্য অনেক বেশি হেল্পফুল হবে।
তাছাড়া আপনারা যেটা করতে পারেন, সকালবেলা চিয়া সিড, সেই সাথে কফি, লেবুর পানি এগুলো খেতে পারেন। আর রাতে যেটা করবেন, একটা সালাদ খাবেন। তো এটাই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ মেনু। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।